14ই রবিউল আওয়াল বৃহস্পতিবারের দিবাগত রাত্রিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরী থাকা অবস্থায় ঘুম পড়েছেন। কি পড়েছেন? সবাই মিলে বলেন, কি পড়েছেন? কতই রবিউল আওয়াল? 14ই রবিউল আওয়াল, সরি 14ই রবিউল আওয়াল বৃহস্পতিবারের রাত্রিতে আল্লাহর নবী কি করেছেন? ঘুম পড়েছেন। বলুন তো, ঘুম পড়ার আগে তিনি একটু রাত্রে জেগে তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুম পড়েছেন। বলুন তো, তাহাজ্জুদের নামাজ পড়তে হয় কয়টার সময়? বলেন, আরো জোরে বলেন। রাত 3টায়। কেউ বলতেছে শেষ রাত্রি, কেউ বলতেছে 3টায়। আসল টাইম কয়টায়? আসল টাইম হলো মাঝরাত্রির পরে সবে সাদেকের আগে। মাঝরাত্রির পরে সবে সাদেকের আগে যে নামাজটা পড়তে হয় ওই নামাজটার নাম কি নামাজ? তাহাজ্জুদের নামাজ। কিছু কিছু লোক বলে রাত 1টার পরে তাহাজ্জুদের নামাজ, 12টার পরে তাহাজ্জুদের নামাজ। যে সরকার চলে গেছে এরা প্রথম ক্ষমতায় এসে ডিজিটাল টাইম করতে যেয়ে 11টার সময় 12টা বাজাইছিল। কথা বলেন, কথা বলেন, মনে নেই? ওই ছোট্ট বাচ্চাটার মনে না থাকতে পারে, আমাদের তো মনে আছে। 11টার সময় কটা বাজাইলো? 12টার সময় 12টা বাজাইলো। আমরা জোহরের নামাজ পড়ি 1:30টার সময়, প্রায় এক বছর কাল পড়া লেগেছে 2:30টার সময়। তারপর দেখলো লাইন ভালো না, জাগার মাল জাগায়। এই সরকার অনেক নতুন নতুন জিনিস আবিষ্কার করে রেখে গেছে। গত বছর যত আওয়ামী লীগের নেতারা মঞ্চে দাঁড়িয়ে বুক ফুলিয়ে কথা বলতো, তারা বলতো আমাদের শেখ হাসিনা 30-40 রেখাত তাহাজ্জুদ নামাজ পড়ে। এই কথা বলেন, কথা বলেন, বলিনি বলিনি? আর শামীম ওসমান কত রেখাত? 70-80 রেখাত। তাহলে সাবেক প্রধানমন্ত্রী 30-40, আর শামীম ওসমান যে বলতো খেলা হবে সে কত? 70-80 রেখাত নফল নামাজ তাহাজ্জুদ নামাজ পড়ে। এবার ডাইন পাশে আলেম, বাম পাশে আলেমেরা বসে আছেন, পিছনেও আলেমেরা বসে আছেন। একটা হুজুর ফতোয়া দেখতো তাহাজ্জুদ নামাজ কয় রেখাত? সর্বনিম্ন 4, তারপরে 8, উপরে 12 রেখাতের উপরে তাহাজ্জুদ নামাজের কোনো নিয়ম নাই, কেউ পড়েও না। আমরা যারা হজ করেছি, আপনারা যারা হজ করেছেন, গোটা বাংলাদেশে আজান হয়, গোটা বাংলাদেশে আজান হয় 5 বার। আর মক্কা মদিনা আজান হয় কয়বার? 6 বার। না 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 না, মক্কা মদিনা আজান হয় 6 বার।
না জানলে চুপ করে থাকবেন। মক্কা মদিনা আজান হয় 6 বার, তাহাজ্জুদের জন্য একটা আজান হয়, কথা বলেন ঠিক না বেঠিক? যারা হজ করেছি কোন জায়গায় যেয়ে দেখিনি 12 রাকাতের উপরে তাহাজ্জুদের নামাজ। আর সাবেক প্রধানমন্ত্রী রাবেয়া বসরি উনি নামাজ পড়তেন 30-40 রাকাত। হায় রে আল্লাহর ওলি, হায় রে আল্লাহর ওলি, হায় রে আল্লাহর ওলি, কেন যে পালাইলো? এ সামনাসামনি ভণ্ডামি করতো, কথা বলেন ঠিক না বে ঠিক? আর পিছনে এর মনের ভিতরে যে এত নিষ্ঠুরতা, এ যে কত বড় পাপী, আল্লাহ ভালো জানে এ বৈধ রক্ত দিয়ে জন্ম কিনা, আল্লাহ ভালো জানে এর বাপ মার বিয়ে হয়েছিল কিনা, আল্লাহ ভালো জানে এর বাপ কলেমা পড়তে পারত কিনা। কারণ কলেমা পড়া লোকের রক্ত দিয়ে যে সন্তান জন্ম নেয় সেই সন্তান এত ভাওতাবাজি হতে পারে না। তাহলে তাহাজ্জুদের নামাজ সর্বকুলে সর্বসাকুল্যে কয় রাকাত? 12 রাকাত। আল্লাহ নবী কতই রবিউল আউয়াল? 14ই রবিউল আউয়াল দিবাগত রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুম পড়েছেন। আল্লাহর নবী ঘুমাইছেন, ডাইন কাতে কেবলার দিকে মুখ করে ঘুম পড়েছেন। কিছুক্ষণ পরে নবী একটা স্বপ্ন দেখতেছেন। আল্লাহ পাক বলতেছে, নবী গো, আগামীকাল ফজরের নামাজ পড়ে একটা দিকের নির্দেশ করে দিলেন, এই পথ দিয়ে চলতে থাকবেন। চলতে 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 এক সময় পথ শেষ হয়ে যাবে। পথের মাঝখানে পথ শেষ হয়ে যাওয়ার পরে যে জিনিসটা আপনি পাবেন, যে জিনিসটা পথ ব্যারিকেড রাখবে, ব্যারিকেড দিয়ে আপনার পথ বন্ধ করে দেবে, ওই জিনিসটা আপনি খেয়ে ফেলবেন। খেয়ে ফেলার পরে আবার পথ বাহির হয়ে যাবে। এবার দ্বিতীয় নম্বর যে জিনিসটা আপনি পাবেন সে জিনিসটা মাটির ভিতরে পুঁতে ফেলবেন। মাটির ভিতরে পোতায় ফেলার পরে আবার পথ বাহির হয়ে যাবে। তৃতীয় নম্বর যে জিনিসটা আপনি পাবেন সেখানে একটু বিশ্রামের জন্য বসবেন। ওখানে যে জিনিস লোকটি এসে, যে জিনিসটা এসে আপনার কাছে সালাম দিবে, যে জিনিসটা আপনি দেখবেন সেটা পকেটের ভিতরে রেখে দেবেন। চতুর্থ নম্বর আপনি যে জিনিসটা দেখবেন সেই জিনিসটার থেকে পালিয়ে আপনি জায়গায় চলে আসবেন। এই স্বপ্নটা আল্লাহ পাক নবীকে বলে দিলেন। আল্লাহর নবী ঘুম পড়ে আছেন, কি 14ই রবিউল আউয়াল ঘুম পড়েছেন। সকালবেলা, সেই দিনটা ছিল বৃহস্পতিবার। আমি একটা জিনিস একটু ভুল করে ফেলেছি, সেটা হলো স্বপ্নটা মক্কায় দেখেননি, স্বপ্নটা দেখেছেন মদিনায়।
কোন জায়গায়? তৃতীয় হিজরি, আবারও নতুন করে নেন, তৃতীয় হিজরি 14ই রবিউল আওয়াল কি বারের দিন? বৃহস্পতিবারের দিন আল্লাহর নবী স্বপ্ন দেখেছেন। বলুন তো পরের দিন কি বার? শুক্রবার, জুমার নামাজের দিন। আল্লাহর নবী স্বপ্ন দেখতেছেন, এমত অবস্থায় বেলাল মদিনার মসজিদে আজান দিল, আসসালাতু খায়রুম মিনান নাউম। ঘুমের চেয়ে নামাজ ভালো। নবীজির ঘুম ভেঙে গেল। আল্লাহর নবী ঘুম থেকে ফজরের নামাজে চলে গেলেন। স্বপ্ন দেখলেন কয়টা? প্রথম নম্বর জিনিস কি করতে হবে? খেয়ে ফেলতে হবে। দুই নম্বর জিনিস মাটির ভিতরে পুঁতে ফেলতে হবে। তিন নম্বর যে জিনিসটা পাবেন পকেটে আশ্রয় দিবেন। চার নম্বর যে জিনিসটা পাবেন ওই জিনিসটা রেখে মদিনায় চলে আসতে হবে। আল্লাহ নবী স্বপ্ন দেখতে দেখতে ঘুম ভেঙে গেল। ফজরের নামাজ পড়লেন। নামাজের পরে জিবরিল আমিন এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, রাতে যে স্বপ্নটা দেখেছেন ওই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আপনি আমার সঙ্গে আসুন। নবীজি বললেন, জিবরিল, রাতে স্বপ্ন দেখলাম আমি, তুমি জানলে কি করে? স্বপ্ন দেখেছি আমি আয়েশার ঘরে শুয়ে, তুমি কি করে বুঝলে? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন কাজ পৃথিবীতে হয় না যেই সংবাদ আল্লাহ আমাকে জানায় না, আর আমি যে জিনিসটা জানি সেই জিনিসটা আপনার কাছে পৌঁছায়া দেয়। যা স্বপ্নের কথাবার্তা হয়েছে সব আল্লাহ আমারে জানিয়েছে। তাহলে পরের দিন কি বার? জুমার ফজরের সালাত আদায় করে নবী সাহাবীদেরকে নিয়ে চলতে শুরু করলেন। চলতে চলতে এক সময় পথ শেষ হয়ে গেল। পথের মাঝখানে পড়েছে বড় একটা পাহাড়। ওই পাহাড়ের ওই পাশে আর কোনো রাস্তা দেখা যায় না। পৃথিবীতে এমন পাহাড় আছে যেই পাহাড়ের পরে আর কোনো রাস্তা নাই। যারা হজ করতে গেছেন তারা দেখেছেন, মক্কায় না মদিনায় জিন পাহাড়? জি না, জিন পাহাড়। জিন পাহাড়ের ওপারে কিন্তু আর রাস্তা নেই বলো, গাড়ি উল্টো চলে, গাড়ি বন্ধ করলে চলে যায়। জি, এই পাহাড়টা আমরা দেখতে গিয়েছিলাম, এই পাহাড়ের ওই পারে আর কোনো রাস্তা নাই। আরব দেশের সরকার, সৌদি আরবের সরকার রাস্তা বানানোর জন্য যত মালসামানা নিয়ে গেছে, মালসামানা রেখে দেয়, কালকে সকালবেলা কাজ শুরু করব। পরের দিন এসে দেখা যায় মালসামানা 40 কিলোমিটার দূরে গিয়ে পড়িয়ে আছে।
আবার আমেরিকা, জাপান, অন্য দেশের কন্ট্রাক্টররা মিলে ওই মালগুলো নিয়ে আবার জায়গায় রেখে দেয়, কালকে পাহাড় শুরু করবে, রাত রেখে দেয়, পরের দিন দেখা গেল সব মাল সামানা 40 কিলোমিটার দূরে। তার মানে সেখানে মাল সামানা দিয়ে রাস্তা কাটা যায় না। এ পাহাড়টাও আমি গুনাহগার, আমার স্ত্রীকে নিয়ে আমি দেখে এসেছি। এই পাহাড়টার কাছে, এই পাহাড়টা থেকে শিক্ষা নেই। আল্লাহ নবীর স্বপ্নটা কত বাস্তবায়ন ছিল। নবীজিকে বলা হলো এই সামনে যেটা পড়বা সেটা খেয়ে ফেলবা, তা না হলে রাস্তা বাহির হবে না। এবার রসুল এক জায়গায় যেয়ে থেমে গেলেন, সেখানে কি পড়েছে? পাহাড়। আচ্ছা, পাহাড় কি খাওয়া যায়? পাহাড় জীবনে খাওয়া যাবে? পাহাড় যারা দেখেননি তাদের বুঝুনি যাবে না। আল্লাহর নবী পাহাড়ের দিকে তাকাই চিন্তা করে রাতের স্বপ্ন, আর এদিকে আল্লাহর বিধান জিবরিল আছে। জিবরিল বললেন, দোস্ত কি দেখেন? কয় আল্লাহ স্বপ্ন বলে দিল যেটা পাবা সেই দেখেই বলা, কিন্তু পরিচিত পাহাড়। জিবরিল আমিন বললেন, আপনি আপনার কাজ করুন, মালিক মালিকের কাজ করবে। সেই মালিক এখনো আছে তো? এই কথা বলেন, সেই মালিক এখনো আছে তো? মালিক বলতেছে তোমাদের কোনো ভয় নাই, তোমরা রাস্তায় নামো, রাস্তায় নামার দায়িত্ব তোমাদের, আর বিজয়ের মালা পরিয়ে ঘরে উঠানোর দায়িত্ব আমি আল্লাহর। সেই আল্লাহ এখনো আছে না? এই জোরে বলেন, আছে না? গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি চিন্তা করেছিল সারা দেশে যদিও জামাত শিবির মাথা উঁচু করে গোপালগঞ্জে পারবে না। এটা কিন্তু গোপালগঞ্জের গোলাপি চিন্তা ভাবনা ছিল ঠান্ডা মাথায়। গোপালগঞ্জে কখনো জামাত ইসলাম মাথা উঁচু করবে এটা বাংলাদেশের কোনো জেলার ধারণা ছিল না। সেখানে বিএনপি সমাবেশ করার আগেই বাংলাদেশ জামাত এবং শিবিরীরা বিরাট মোটরসাইকেলের শোডাউন দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? বাংলাদেশ সহ ভারত সহ আমেরিকার চোখ বড় বড়। কিরে গোপালগঞ্জের গোলাপি, সে বলল আমার গোপালগঞ্জে কখনো জামাত ইসলাম মাথা উঁচু করতে পারবে না। সেখানে বিএনপি এখন একটা মিটিং করতে পারেনি, তার আগে জামাত ইসলাম শোডাউন দিয়েছে। তার মানে বোঝা গেল ক্ষমতা কারোর কাছে পঞ্চীভূত থাকে না। তুমি ময়দানে নামো, তোমার দায়িত্ব ময়দানে নামার, আর ময়দান দখল করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন বিরাট পাহাড়। জিবরিল বললেন, পাহাড়ের গায়ে হাত লাগাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ বুজিয়ে পাহাড়ের গায়ে হাত লাগালেন। পাহাড় মাটির সঙ্গে মিশে গেল। দুই হাতের ভিতরে এসেছে একটা পানির গ্লাস। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ পাক স্বপ্নে বললেন প্রথম জিনিস কি করতে হবে? খেয়ে ফেলতে হবে। নবীজি এবার পানিগুলো খেয়ে ফেললেন, রাস্তা বাহির হয়ে গেল, পথ বাহির হয়ে গেল। আরো চলতে চলতে দেখা গেল বাড়ির রাস্তার মাঝখানে একটা সুন্দর সুশোভিত কারুকার্য খচিত একটা বাড়ি। ওপাশে রাস্তা, এপাশে রাস্তা, বাড়ি জুড়ে একটা কি করা হয়েছে না, রাস্তা জুড়ে একটা কি করা হয়েছে, বাড়ি করা হয়েছে। রাস্তা জুড়ে বাড়ি, রাস্তা জুড়ে বাড়ি, রাস্তা জুড়ে বাড়ি, রাস্তা জুড়ে বাড়ি। এবার জিবরিল আমিনের সামনে নবীজি দাঁড়ায় গেলেন। দাঁড়াই বললেন, জিবরিল করবোটা কি? কায় আল্লাহ কি করতে বলেছে? কায় আল্লাহ বলেছে যেটা পাবে সেটা পুঁতে ফেলবে। সাহাবীদেরকে বললেন গর্ত খোঁড়ো। সাহাবীরা গর্ত খুললেন। গর্ত খোঁড়ার পরে বাড়িটা মাটির ভিতরে পুঁতে ফেললেন। পুঁতে ফেলার পরে আল্লাহ নবী আবার চলে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে দেখা গেল বিরাট একটা গাছ। আল্লাহ নবীর মাথার উপরে তখন সূর্য উঠে গেছে। নবীজি গরম সহ্য করতে না পেরে গাছের নিচে একটু বিশ্রাম নিলেন। হঠাৎ করে একটা ছোট্ট চড়ুই পাখি সে নবীকে সালাম দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই গাছের মগডালে বসে আছে একটা বাজ পাখি, সে সকালবেলার থেকে আমারে তাড়াচ্ছে, এখনই ধরবে, কাবাব করে খাবে। নবী গো যদি একটু আশ্রয় দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, 3 নম্বর জিনিস কোথায়? পকেটের ভিতরে আশ্রয় দিতে হবে। পকেটের ভিতরে আশ্রয় দেওয়া হলো। নবীজি চলে গেলেন। চতুর্থ নম্বর যেয়ে দেখা আগের যে পাহাড় ছিল তার সেইটি এ পাহাড় আরো বড়। পাহাড়ের পাদদেশে পড়িয়াছে একটা মরা উট। সেই উটির চামড়া কে বা কারা খুলে নিয়ে গেছে। ওই উটির গোশতগুলো শুকরে টানে, কুকুরে টানে, তারপরে কাকে টানে, বিভিন্ন হিংস্র জন্তুটি টানে। ওই মরা উটটার পাশে তিনি বসে চিন্তা করলেন, এখানে আমার থাকা ঠিক হবে না। ওখান থেকে চলে আসলেন মদিনার মসজিদে, জুমার সালাত আদায় করলেন। জিবরিল আমিন বললেন, জিবরিল আমিনকে নবীজি বললেন, জিবরিল, এই চারটি স্বপ্ন দিয়ে আল্লাহ আর আমার সাহাবী আর কিয়ামত পর্যন্ত যত জাতি পৃথিবীতে আসবে তাদের জন্য কি শিক্ষা দেওয়া হলো সেটা আমাকে বলে দেন। জিবরিল ব্যাখ্যা করতে শুরু করলেন। আমিও সেই জিবরাইলের কথাগুলো আপনাদের কাছে শোনাবো। টাইম নেব খুব বেশি হলে আধা ঘন্টা।
পারবেন? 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 কোন সূরার কোন আয়াত? সূরা ইমরানের কয়টা আয়াত? 133, 134, 135, তিনটা আয়াত। এই তিনটা আয়াতের পরে ভিত্তি করেই মূলত কথা। চলুন এবার আয়াতে যাই। আর চারটে প্রশ্নের উত্তর আমি আপনাদের দিয়ে যাব। প্রথম নম্বর আবারও বলি, যে জিনিসটা পাবেন সে জিনিসটা কি করবেন? খেয়ে ফেলবেন। দুই নম্বর জিনিস, যে জিনিসটা পাবেন সে জিনিসটা মাটির ভিতরে। তিন নম্বর জিনিস আর চার নম্বর জিনিস দেখে মদিনায় চলে আসতে হবে। চারটে জিনিসের কথা বলবে। এবার আল্লাহ বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বললে, বান্দা দৌড়াও, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমা এবং জান্নাতের দিকে দৌড়াও, যেই জান্নাত আল্লাহ পাক তৈরি করেছে আসমান এবং জমিনের শূন্য জায়গা পূর্ণ করে, উইদ্দাত লিল মুত্তাকিন, ওই জান্নাতে যাবে যারা যাবে তারা মুত্তাকি। তারা কি? তাইলে আমাদের বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মুত্তাকি শেখ হাসিনা। কি বলেন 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 বলেন? যদি বলেন কেন নাউজুবিল্লাহ বলতেছেন কেন? উনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন কি পড়তেন না? এই শিবগঞ্জের নেতারাই বলতো উনি নামাজি। তারপরে শিবগঞ্জের নেতারা আমার মাহফিলে দাঁড়িয়ে বলেছে, সকালবেলা উঠে ফজরের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, ঘুমের থেকে উঠেই যায় নামাজ খোঁজে।
যায় নামাজ খুঁজে পাওয়া যায়নি। হুজুর, আমার জয়পুরহাটে এক এমপি বলছে হযরত শেখ হাসিনা।
জি হে, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওনারা প্রায় বলতেন যাই নামাজ খোঁজে, আমরাই তাই মেনে নিতাম। অনেক হুজুরা দোয়াও করছে, আল্লাহ যে নেত্রী যাই নামাজ খোঁজে আল্লাহ তুমি তার জান্নাত দিয়ে দাও। এরকম অনেকে দোয়া করিনি ভাই, করিনি বলেন? আমাদের দেশের হুজুররাই করেছিল। আর আমাদের দেশের হুজুররা এত চালাক ছিল, আওয়ামী লীগের কাছ থেকে চাকরি হাতাই নেবার জন্য, টাকা হাতাই নেবার জন্য, তারপরে তাদের কাছ থেকে সুযোগ সুবিধা হাতাই নেবার জন্য, একটু মুরগির গোশত খাওয়ার জন্য শেখ হাসিনারে কোরআন শরীফের ভিতরে ঢুকিয়ে দিল।
ঠিক
হুজুররা বলতো শেখ হাসিনার নাম কোরআন শরীফে আছে।
ঠিক ঠিক,
এরকম একটা হুজুর মসজিদে এক এমপি সাহেবের দাওয়াত করেছে। কোন জায়গার এমপি তার নাম বলবো না, কারণ ওর নাম বললে পরে আসি আপনার ধরি ফেলবেন আবার আপনারা।
সেই সুযোগ আর নাই হুজুর।
তো সেই হুজুর এমপি দাওয়াত করে পাম্পট্টি দিতে দিতেই বলতেছে যে এমপি সাহেব মসজিদটার করুণ অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি বাবা, যাচ্ছি, সব হবে। হ্যাঁ হ্যাঁ, সেটা যাচ্ছি বাবা। তো বলতেছে যে শেখ হাসিনার নাম কোরআন শরীফই আছে। এমপি সাহেব বলতেছে, হুজুর যদি শেখ হাসিনার নাম কোরআন শরীফে পাওয়া যায়, আপনার মসজিদ তৈরি করতে গেলে যত টাকা লাগে সব দেব। তো উনি বলতেছে, হুজুর বলতেছে, আপনি শোনেননি শেখ হাসিনার নাম কোরআন শরীফে আছে? তখন এমপি সাহেব বলতেছে, একটু বলেন তো। তখন হুজুর বলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। কত বড় জালেম হুজুর ছিল আমার সমাজে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা অপিল আখিরাতে হাসিনা। আসলে মোনাজাত হবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল আখিরাতে হাসানা ওয়াকিনা আযাবান্নার। কিন্তু ইমাম সাহেব দুই জায়গায় ওয়াকফ করিস, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়াফিল আখিরাতে হাসিনা। এমপি সাহেব দাঁড়াই বলতে, হুজুর কোন লোকের কাছে চান্দা চাওয়া লাগবে না, যেই শেখ হাসিনার নাম কোরআন শরীফে আছে ওই শেখ হাসিনা আপনার মসজিদ মডেল মসজিদ বানাই দেবে। তাহলে কত বড় চাটুকার আমার সমাজের কিছু ইমাম সাহেব ছিল। এ চাটুকারেরা এখনো আছে না নাই? বিগত 15.5 বছর এই চাটুকারদের কোন মাহফিলে শক্ত কথা বলতে শোনা যায়নি। লাইনি লাইনি ঠিক রাখতো। তারপর আবার প্রায় বলতো যে এখন যেই দিকে ধরে পানি, যেই দিকে পড়ে পানি সেই দিকে ধরি ছাতা। এখন আবার সেই হুজুররা, এখন ওই একই হুজুররা মঞ্চে উঠে এমন সাইদির নামে কথা বলতেছে, এমন কোপাইনি মনে হলে দেখলে মনে হয় ওরা এতদিন পর্যন্ত কোথায় ছিল আল্লাহই ভালো জানে। এখন দেখে শুনে মনে হয় ওরাই সব রাজমিস্ত্রি আর আমরা হলাম জোগাড়িয়ে। আমার নিজের জীবনে দেখেছি এক বক্তা ওয়াজ করতেছে, মাঝখান থেকে নারাই তকবীর স্লোগান দিতেছে সাইদির নামে। বক্তা নিজেই বলতে, চুপ চুপ।
স্লোগান দিতেই দেইনি। আমি এক বক্তার সঙ্গে দেখা হয়েছে বগুড়ায় চারি মাথায়। তো রাত তখন 2টা 2:30 বাজে। আমার যারা মিডিয়া তারা বলতেছে, হুজুর একটু ছবি তুলবো। সেই বক্তা আমার চোখের সামনে ভাইসে, সেই বক্তা বলে, আরে না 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 না, জিহাদির সঙ্গে ছবি তোলা যাবে না। কেন? ওরে বাপরে বাপ, কালকে এই ছবি যদি ভাইরাল হয় তো আমার আর ওয়াজ করতে দেবে না। সেই বক্তারা এখন সাইদি সাহেবের নামে এমন এমন কথা বলে, মনে হয় জিহাদি এই বাংলাদেশে ছিলই না। অথচ এই বক্তৃতা করতে এসে কত লোকের কাছে মার খাতি হয়েছে, কত লোক মঞ্চের থেকে আমারে নামাই দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? কত লোক আমাকে শিবগঞ্জ আসতে দেবে না বলে এই শিবগঞ্জের মাটিতে তারা আমার বিরুদ্ধে মিছিল পর্যন্ত করেছিল।
5 পেয়ারাতে গুলি ছড়িয়েছিল।
সেই সমস্ত ঔরসজাত কিছু সন্তান আশপাশে এখনো আছে। এরাই বলতেছে জিহাদি আসবে আসবে, রাজনীতি করে কেন? রাজনীতি করলে তোমার এতই দরজায় 2000 মানুষকে গুলি করে মারলো, তখন তুমি কোন জায়গায় ছিলে বেঈমানের বাচ্চা বেঈমান? শেখ হাসিনা খাইতে খাইতে মূলো পর্যন্ত খেয়ে গেছে, তখন তুমি কোথায় ছিলে মৌলবীর বাচ্চা মৌলবী, জানোয়ারের বাচ্চা জানোয়ারেরা? ফেরাউনির গালিগালাজ করা যদি জায়েজ হয়, শেখ হাসিনার গালিগালাজ করা ফরজ। কারণ ফেরাউন যা ক্ষতি করেছে তার চাইতে শেখ হাসিনা বেশি ক্ষতি করেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ফেরাউন অত্যাচার করলে এত অত্যাচার করেনি, এর চাইতে বেশি অত্যাচার করেছে এই শেখের বেটি, শেখের বেটি, শেখের বেটি। এখন যদি ফেরাউন বেশি থাকতো শেখ হাসিনার কাছে হার মানত। ফেরাউন বলতো তুই চালাচ্ছি চালা, আমার মতন ফেরাউনের দরকার নেই। জি আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলের কাছে বললেন, জিবরিল এই চারটে জিনিসের ব্যাখ্যা আমাকে করে দাও। জিবরিল বললেন, প্রথম নম্বর জিনিস যেটা দেখলে সেটা পাহাড়। ওই পাহাড়টা যদি কেউ ওই পাহাড়ের মতন রাগ যদি কারোর শরীরের ভিতরে আসে, আর ওই রাগটা যদি পানি করে হজম করে কেউ ইসলামের জন্য হজম করতে পারে, ও নবী আপনি এবং আপনার সাহাবীরা জেনে রাখবেন ওই ব্যক্তি হবে মুত্তাকি, আর ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত। মুত্তাকির গুণ বলতে যে আল্লাহ পাক বলতেছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মুত্তাকিদের অনেকগুলো গুণ, তার ভিতরে একটা গুণ মুত্তাকি সুখে থাকলে দান করে, দুঃখে থাকলেও দান করে। ইনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ। মুত্তাকির দিলে যদি রাগ এসে যায়, সেই রাগটা আল্লাহর জন্য হজম করে ফেলে। কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে মাফ করে দেয়। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ এই জাতীয় লোকদের খুব ভালোবাসে। তাহলে মুত্তাকিদের একটা গুণ হচ্ছে সুখে থাকলে দান করবে, দুঃখে থাকলে দান করবে, রাগ আসলে কি করবে? কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? এবার বলুন তো, রাগ থাকা দরকার আছে না নাই? যেই ব্যক্তির শরীরে রাগ নাই সে মানুষই না। যে ব্যক্তির শরীরে রাগ নেই সে কি না? তবে সেই রাগটা হতে হবে কার জন্য? মানা হাব্বা লিল্লাহ ওয়ালা বাগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যদি কাউকে ভালোবাসতে হয় কার জন্য? যদি কারোর সঙ্গে রাগ করতে হয় সেটাও কার জন্য? যদি কাউকে দান করতে হয় সেটা কার জন্য? যদি দান থেকে বিরত থাকতে হয় সেটাও কার জন্য? তাহলে তোমার ঈমান পরিপূর্ণ হয়ে গেছে। আজকে যারা মাহফিল শুনতে বসেছেন সব কিছু কার জন্য হবে? জোরে বলেন, কার জন্য হবে? একটা মিনিটও যদি এই মাহফিলে আমরা বসি সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া লাগবে। জেনে নিও, তাহলে তুমি আল্লাহর জান্নাতি। এবার বলুন তো, রাগী লোকদের দ্বারা কাজ ভাল বেশি হয় না কম হয়? রাগী লোকদের দ্বারা কাজ বেশি হয় না কম হয়? বলুন তো, যত নবী রসুল আসছে সবচেয়ে রাগী নবীর নাম কি? এই কোরআন শরীফে মুসা নবীর আলোচনা বেশি না কম? এই বলেন, বেশি না কম? এবার বলুন তো, সাহাবী আজমাইনদের ভিতরে সবচেয়ে রাগী সাহাবীর নাম কি? হযরত ওমর। ওমরের দ্বারা ইসলামের কাজ বেশি হয়েছে না কম হয়েছে? হযরত আবু বকরের বক্তব্য নবী বলেছেন, গোটা পৃথিবীর সব উম্মতের নেকিগুলো যদি একবার দাড়ি পাল্লায় দেওয়া হয়, আর আবু বক্করের এক রাতের সব যদি আর এক দাড়ি পাল্লায় দেওয়া হয়, আবু বক্করের নেকির পাল্লা ভারী হবে। সেই আবু বক্করের চাইতে ওমরের সময় কাজ ইসলামের বেশি হয়েছে। তাহলে ওমরের রাগ ছিল, হযরতে মুসা আলাইহিস সালামের রাগ ছিল, সেই রাগগুলো হজম করে যখনই ইসলামের পক্ষে কাজ করেছে তখন ইসলামের কাজ বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? মুসার থেকে আসি।